গাঙ্গুলি ভবনের নিচতলায় দেখি একটা যন্ত্র, তোমরা বলতে পারো এটা কি?
জি ম্যাম, এটা হচ্ছে একটা বেসিক্যালি 114 মিলিমিটার টেলিস্কোপ।
টেলিস্কোপ।
জি।
আচ্ছা, তুমিও জানো না? কোন ক্লাবের এটা?
এটা হচ্ছে নটরডেম ইকুয়েন স্পেস ক্লাবের।
ইকুয়েন স্পেস ক্লাব আজকে কি করবে এটা দিয়া?
বেসিক্যালি আজকে একটা 12টা বাজে আমাদের ক্লাব রুমে একটা টেলিস্কোপ সেশন হবে। এখানে টেলিস্কোপের অ্যাপারেটাস অ্যান্ড এটা কেমনে জয়েন করে লাগাইতে হয় এটা শো করা হবে। অ্যান্ড অলসো বিভিন্ন ধরনের যে আলাদা ধরনের টেলিস্কোপের মাউন্টসগুলো আছে, এটা যেমন ইকুয়েটোরিয়াল মাউন্ট, কারণ এটা একটা নিজস্ব একটা ওয়েট আছে, কাউন্টার ওয়েট।
বোঝা যাচ্ছে ওয়েট তো ভালোই।
জি, এটা হচ্ছে ইকুয়েটোরিয়াল মাউন্ট। ওরকমই আরও অনেক ধরনের মাউন্টেড টেলিস্কোপ আছে, ওগুলো দেখানো হবে।
তোমাদের কেমন লাগছে? টেলিস্কোপ আগে দেখেছো জীবনে? তুমি দেখেছো কোথায়?
এখন দেখতে পাচ্ছি।
আচ্ছা, আমি এই প্রথম দেখলাম, ভালো লাগলো। তোমাদের একটু দেখালাম। বন্ধুরা কেমন লেগেছে জানাবে, কেমন?